ডাবর ও বঞ্জেমারি কয়লা খনিকে বাঁচাতে এবার সালানপুর এরিয়া অফিসের সামনে বিক্ষোভ তৃণমূল শ্রমিক সংগঠনের। তাদের দাবি, অবিলম্বে ডাবর ও বঞ্জেমারি কয়লা খনির এজেন্ট দীনেশ প্রসাদকে বদলি করতে। শ্রমিক সংগঠনের নেতা দীনেশ লাল অভিযোগ করেন, এই দীনেশ প্রসাদের নেতৃত্বে ডাবর কয়লা খনিতে কয়লার সঙ্গে পাথর মিশিয়ে পাঠানো হচ্ছে। তাছাড়াও তিনি প্রতিটি শ্রমিকের সঙ্গে দুর্ব্যবহার করেন। অনেকবার জিএম স্যারকে তাকে বদলির জন্য আবেদন করা হয়েছে, তবে কোনো লাভ হয়নি। তাই আজ শ্রমিকদের সঙ্গে নিয়ে ইসিএল এর সালানপুর এরিয়া অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ গড়ে তোলা হচ্ছে। আমাদের মূলত একটাই দাবি, ডাবর ও বঞ্জেমারি কয়লা খনিকে বাঁচাতে হলে এজেন্ট দীনেশ প্রসাদের বদলি চাই।
सालानपुर एरिया गेट पर हम लोग इसलिए धरना बैठे हैं, जितने भी हमारे वर्कर्स एवं एरिया ऑफिस डाबर बंजीमारी, मीठापड़ा, मोहनपुर, जितनी माँ बहनें हमारे सब आई है वर्कर्स, इन लोगों का वेतन जो है, सैलरी ठीक टाइम से नहीं हो रहा, मनमानी चल रहा है। आज 2-3 महीने से जीएम साहब को बोलने के बाद भी इन लोग कुछ वेतन के ऊपर ध्यान नहीं है। पैसा तो गलत जगह पर इस्तेमाल हो रहा है, जहाँ काम नहीं वहाँ काम हो रहा है। एजेंट, मैनेजर, जीएम सबको कमीशन मिल रहा है। जहाँ।